শীত মানে ঘন কুয়াশায় আচ্ছন্ন গোটা এলাকা, তার মধ্যে গরম গরম চায়ের সাথে ভাগা পিঠা বা দুপুরে ঠান্ডার মধ্যে সূর্যের উত্তাপ নিতে নিতে কমলা লেবুর স্বাদ নিতে পছন্দ করেন সকলেই। সাথে গরম পোশাক পরে শীত কাটানোর এমনই দৃশ্য ফুটে ওঠে শীতের দিনগুলোতে। তবে নভেম্বর শেষে বছরের শেষ মাস ডিসেম্বর পড়লেও তেমন শীত পড়েনি শহরে।
अभी तो इस बार तो लग रहा है कि ज़्यादा ठंड पड़ेगा। अब न्यू ईयर भी आ रहा है तो कोट वोट का अच्छा कलेक्शन है, तो वही देखने आए थे और लिए भी अच्छा है, ठीक है। पर आजकल ये कर दिए कि पहले रेट कम करके रखते थे, अब बहुत ज़्यादा बढ़ा के रखते हैं रेट, कम भी नहीं करते।
তবে প্রতিবারের মতো শীত বস্ত্রের সম্ভার নিয়ে শহরে হাজির শীতবস্ত্র ব্যবসায়ীরা। বহুল পরিচিত ভুটিয়া মার্কেট বসলেও ক্রেতার সংখ্যা না থাকায় হতাশ রয়েছেন ভুটিয়া মার্কেটের শীত বস্ত্র ব্যবসায়ীরা।
প্রথম সপ্তাহটা তো আমাদের প্রচারের মধ্যেই চলে যায় যে ভুটিয়া মার্কেট লাগছে, শিলিগুড়ি শহরবাসী জানে। তারপরে পর্যটকরা আস্তে আস্তে জানা শুরু করে যে হ্যাঁ, পর্যটকরা জানে যে শিলিগুড়ি ভুটিয়া মার্কেট একটা থাকে, একটা প্রচুর দিনের মার্কেট, ওনারাও জানে। তারপরে কথা হচ্ছে আমরা কিন্তু শিলিগুড়িতে বরাবর দেখেছি অঘ্রাণ মাসটা কিন্তু খুব একটা ঠান্ডা পড়ে না, আমাদের এখানে পৌষ মাসটাই ঠান্ডা পড়ে। ওই ধরেন ডিসেম্বরের আমরা 20 তারিখের পর থেকে আমরা কিন্তু শিলিগুড়িতে ঠান্ডাটা পাই। হ্যাঁ, কিন্তু এখন ঠান্ডা যা শুরু হচ্ছে এই সময় আমাদের বাজারটা বসেছে, টুকটাক বিক্রি বাট্টা আমাদেরও শুরু হয়েছে, সাথে সাথে ঠান্ডাটাও বাড়বে, আমাদের বিক্রিটাও বাড়বে।
कलेक्शन तो अच्छा ही है, आगे से सब नতুন নতুন জিনিস लिया है। कस्टमर तो थोड़ा थोड़ा आ रहा है अभी। अभी थोड़ा गर्म भी है, गर्म ठंडा नहीं आया है।
तो अभी तो गर्मी है, पिकअप करेगा 10 तारीख के बाद। अभी मंथ एंड भी हो गया आपका। तो
ये वेदर के लिए बिजनेस पे कोई इफेक्ट आ रहा है?
नहीं, अभी तो कुछ नहीं बता सकते ना, अभी 2 दिन ही हो गया, गर्मी है थोड़ा बहुत।
প্রায় ক্রেতা শূন্য মার্কেট চত্বর। হাতে গোনা এক দুজন ক্রেতা দেখা মিললেও তেমনভাবে ব্যবসা জমেনি এখনো। ব্যবসায়ীরা জানান, শীত পড়ার সাথে সাথে বাজারে বাড়তে পারে ক্রেতার সংখ্যা। পাশাপাশি ব্যবসায়ীরা আরও জানান, অন্য বারের তুলনায় এবারে শীতবস্ত্রের সম্ভার রয়েছে অনেক বেশি। অন্যদিকে ক্রেতাদের বক্তব্য, তেমনভাবে শীত না পড়াতে কেনাকাটি সেভাবে না করলেও শীত বাড়ার সাথে সাথে ফের আসবেন ভুটিয়া মার্কেটে।